আইন আর বিচার ব্যবস্থাকে নিয়ে সবসময় ছেলে খেলা করতে নেই। রাজ্য সরকার প্রথম থেকে যে কথাটা বলেছে যে একজনেরও চাকরি যেতে দেব না, সেই কথাটার ফল আজকে ভোগ করবে এই যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক, তার মধ্যে একটা বড় অংশ যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছিল সেই মানুষগুলো। ফল মানে এই জাস্ট এই একটা স্টেটমেন্টের ফল যে একজনেরও চাকরি যেতে দেব না। হাইকোর্ট বারবার স্কোপ দিয়েছিল যে যারা স্বচ্ছ, যারা অস্বচ্ছ, যারা সঠিকভাবে পেয়েছে, যারা দুর্নীতি করে পেয়েছে, তাদেরকে আলাদা করে দেওয়া হোক। আলাদা করে দেয়নি, কারণ তাদের ধারণা ছিল যে দুধ আর জল যদি মিশিয়ে দিই তাহলে কোনোভাবেই জলকে সেপারেট করা যাবে না এবং কোর্ট এই পুরো লিকুইডটাকেই অ্যাপ্রুভ করে দেবে, অর্থাৎ তালিকাটাকে অ্যাপ্রুভ করে দেবে যে হ্যাঁ বহাল থাকবে তালিকা। কিন্তু বিচার ব্যবস্থা মাথায় রাখতে হবে এই রকম নয়। কখনো কখনো বিচার ব্যবস্থা, আইন এমন পথে পরিচালিত হয়ে বসতে পারে যে আমাদের ধারণারও সেটা বাইরে। কারণ এটা তো বিচার, তদন্ত করেছেন যারা, সেই তদন্তের ভিত্তিতে তারা বিচার করবে। যেখানে রাজ্য সরকার এসএসসি স্বীকার করে নিচ্ছে যে ছ হাজারের মতো এখানে দুর্নীতি করে চাকরি পাওয়া শিক্ষক রয়েছে, স্বাভাবিকভাবে এই প্যানেল নিয়ে প্রশ্ন আসবে। এবার দুটো রাস্তা আছে, যে রাস্তা শুধু আদালত নয়, সাধারণ মানুষ অনুভব করতে পারে। হয় এই ছাব্বিশ হাজারের মধ্যে থেকে দুর্নীতি করে যারা চাকরি পেয়েছে তাদের সেপারেট করে দেওয়া হোক। সেপারেট করে যদি দেয়া যায় তাহলে যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি থাকবে, আর যারা দুর্নীতি করে পেয়েছে তাদের চাকরি চলে যাবে। এবং সেই জায়গায় এই যে এক হাজার দিন ধরে যারা ধর্নায় রয়েছে, যারা প্রকৃত যোগ্য, সেই যোগ্যরা স্থান পাবে। সহজ বিচার। অথবা যদি কোনোভাবে এটাকে সেপারেট বা সেগ্রিগেশন করা না যায়, কে স্বচ্ছ কে অস্বচ্ছভাবে চাকরি পেয়েছে, তাহলে পুরো প্যানেল ক্যান্সেল হবে। কখনো কখনো কোনো তালিকায় কোনো প্যানেলে একজনের কারণেও পুরো প্যানেল ক্যান্সেল হয়, এরকম ইতিহাস আছে। তো স্বাভাবিকভাবে এখানে পাঁচ হাজারের বেশি শিক্ষক যারা স্কুলে গিয়ে পড়াচ্ছে সাদা খাতা জমা দিয়ে, তাদেরকে তো বাদ দিতে হবে। পুরো বিষয়টাকে নিয়ে আমরা তো বলতে পারি না যে কোন পথে এগোবে, কিন্তু যদি হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশেই তৈরি হয়েছিল এবং তাদের তদন্ত, দীর্ঘদিনের তদন্ত এবং সেই বিষয়টা শুনানির পর তারপরে ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে পুরো প্যানেল ক্যান্সেল। তার মানে যেটা সুপ্রিম কোর্টের বিচারপতি অংশ তো বলেওছেন, তার মানে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের কাছে আর কোনো রাস্তা ছিল না। হয় পুরো প্যানেল ক্যান্সেল করতে হবে অথবা এদের সেপারেট করে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের চাকরি যাবে এবং যারা স্বচ্ছভাবে পেয়েছে তাদের চাকরি বহাল থাকবে।
তো সেটা করতে পারেনি রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশনের গাফিলতির কারণে। তাহলে এখন যখন দেখছে লেজে গবরে পরিস্থিতি, অর্থাৎ এরা মানে ওই যে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, যেখানে গড়ে প্রায় এক হাজার কোটি টাকার দুর্নীতি রয়েছে, তো সেই এক হাজার কোটি টাকার দুর্নীতি ঢাকতে এবং স্বাভাবিকভাবেই চাকরি চলে যাওয়া মানে একটা বড় মানে সমস্যা সংকট তৈরি হবে পুরো রাজ্যে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এদেরকে বাঁচানোর জন্যই রাজ্যের বড় বড় রাঘব বোয়াল একটা কথাই বলছিল বারবার যে একজনেরও চাকরি যেতে দেব না। এই ইগো, এই যে মানে বিচার ব্যবস্থাকে বা আদালতকে কোনোভাবে মানে স্বীকার না করার বা না মেনে নেওয়ার যে একটা ইগো মেন্টালিটি, তো তার ফলস্বরূপ এই জায়গায় একটু একটু করে এগোলো, পুরো বিচার ব্যবস্থা সেই পথেই এগোলো। এবার সুপ্রিম কোর্ট যদি কোনোভাবে হাইকোর্টের এই রায়কেই বহাল রাখে, তাহলে সেক্ষেত্রে যারা যোগ্য সঠিকভাবে চাকরি পেয়েছিল তাদের দুর্দিন দেখা ছাড়া আর কোনো রাস্তা নেই, এটা মানতে হবে আমাদের। এবার সেক্ষেত্রে অবশ্যই পুরো প্যানেল যদি ক্যান্সেল হয়ে যায়, তাহলে এই যে চব্বিশ হাজার বা ছাব্বিশ হাজার যে শূন্য পদ, সেই শূন্য পথে পদে এমন কোনো পথ মানে পথ নির্বা বের করে দেবে আদালত হয়তো, যে সেই পথ টাকে অনুসরণ করে তারপরে নিয়োগ করতে হবে। এবার সেক্ষেত্রে যারা প্রকৃত মেধাবী বা স্বচ্ছভাবে চাকরি পেয়েছে তাদের যদি যোগ্যতা আবার পুনরায় প্রমাণ করতে পারে, সেক্ষেত্রে চাকরি তাদের থাকবে বহাল, আর নাহলে থাকবে না, যেটা হাইকোর্টও বলেছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে সেটা তো বড় চ্যালেঞ্জের। ছয় সাত বছর ধরে যারা নিয়মিত মানে কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশনের জায়গায় নেই, তো তাদের কাছে এটা একটা বড় কঠিন কাজ এবং সেই জায়গাটাও খুব সেন্সিটিভ হতে হতে পারে যে অনেকেই এই রকম হবে যে সে স্বচ্ছভাবে চাকরি পেয়েছিল কিন্তু এখন সে আর তার যোগ্যতা প্রমাণ করতে পারলো না, এই রকম জায়গায় এগোতে পারে এই পুরো বিষয়টা। তাই আগে থেকে প্রেডিকশন করা আমার মনে হয় উচিত নয়, কিন্তু আমি পার্সোনালি এটাই বলবো যে আইনের এবং বিচার ব্যবস্থার প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে, যে পথে এগোবে সেটাই ন্যায়, সেটাই ন্যায়, সেটা আমাদের মানতে হবে, কিছু করার নেই। এবার নতুন নিয়োগ নিয়ে অনেকের কাছে প্রশ্ন রয়েছে, অনেকেই প্রশ্ন করেছে নতুন নিয়োগ কোন পথে। নতুন নিয়োগ এই পুরো বিষয়টা দ্বারা অনেকাংশেই নিয়ন্ত্রিত। যদি খুব দ্রুত এই পুরো প্রসেসটা সম্পন্ন হয়ে যায় এবং দ্রুতই হবে, সুপ্রিম কোর্টের প্রাথমিক যে অবস্থান এবং হাইকোর্টেরও যে অবস্থান সেটা থেকে স্পষ্ট যে এটা দ্রুত সম্পন্ন হবে। দ্রুত সম্পন্ন হওয়ার পর as soon as possible school service commission নতুন নিয়োগের বিজ্ঞপ্তি দেবে এবং দ্রুত সেই পরীক্ষা সম্পন্ন হবে, নিয়োগ হবে, সেটা একটা আশা করা যায়। এবং এটাও মানতে হবে যে যদি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি দেয় খুব বেশি সময় দেবে না এবং একটা বড় কম্পিটিশন এখানে রান করবে। তাই যারা কেবলমাত্র স্কুল সার্ভিসকেই টার্গেট করেছে তাদের বলবো যে এই মুহূর্তটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। এই মুহূর্তে নিজেকে একদম প্রিপেয়ার্ড রাখতে হবে, না হলে কিন্তু সে সেই প্রতিযোগিতায় নিজেকে টেকাতে পারবে না। তো এটাই প্রেডিকশন, এটাই ওভারঅল স্টেটমেন্ট আমাদের পক্ষ থেকে। এবং সবাইকে এটাই বলবো, বিচার ব্যবস্থার প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে এবং দুর্নীতি যারা করেছে তাদের যোগ্য শাস্তি পেতে হবে এবং যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছিল তাদের চাকরি যাতে পুনর্বহাল থাকে সেই দিকে আমরা সবাই যারা শুভবুদ্ধি সম্পন্ন সবাই সেই বিষয়টাকেই চাইবে যে যাতে যারা স্বচ্ছ প্রকৃত চাকরি পেয়েছে প্রকৃতভাবে তো তাদের চাকরি বহাল থাক এবং দুর্নীতি করে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি চলে যাক এবং যারা এই এক হাজার দিনের ওপরে ধর্নায় বসে রয়েছে গান্ধী মূর্তির পাদদেশে তাদের যোগ্যতা অনুযায়ী চাকরিতে আসীন হওয়ার যে জায়গা সেটা হোক। এগুলো সব আমাদের প্রার্থনা। এবং যদি কোনোভাবে সুপ্রিম কোর্ট কোনো পথ আর না খুঁজে পায় তাহলে পুরো চাকরি, পুরো প্যানেল ক্যান্সেল হবে, সেটা অবাক হওয়ার কিছু নেই। বর্তমানকালে এই মুহূর্তে এটাই ভাবা চলে। এবং লাস্টলি আমি যারা বর্তমানকালে নতুন পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে তাদেরকে একটাই কথা বলবো যে নতুন যে আপকামিং নোটিফিকেশন অ্যান্ড পরীক্ষা হবে সেখানে কিন্তু সম্পূর্ণ স্বচ্ছতা থাকবে, এটা আশা করা যায়। কারণ এই দুর্নীতি অবশ্যই প্রত্যেকের মধ্যে একটা আলাদা রকম অনুভূতির সঞ্চার করবে। যারা পুরো বিষয়টা অর্গানাইজ করবে তারাও যেমন দুর্নীতি করতে পারবে না বা করার সাহস দেখাবে না, আবার যার বাবার অনেক টাকা সেও টাকা নিয়ে হাজির হবে না কোনো মানুষের কাছে যে আমার চাকরি দেওয়া হোক। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্বচ্ছতার মধ্যে দিয়ে নিয়োগ হবে এবং প্রচুর ভ্যাকান্সিতে নিয়োগ হবে, এইরকম একটা প্রেডিকশন করা যায় এবং সেটা খুব কম সময়ের মধ্যে একটা হিউজ কম্পিটিশনের মধ্যে দিয়ে। তাই প্রত্যেকে যারা প্রস্তুতি নিচ্ছে নতুনের জন্য তাদের বলবো নিজের প্রতি সিরিয়াস রাখার জন্য, নিজেকে সিরিয়াস রাখার জন্য। কারণ মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা এবং প্রশ্ন সব কিছু প্রমাণ করেছে যে আমরা যদি মানে ইন্টেন্সিভভাবে স্টাডি না করি তাহলে কিন্তু পরীক্ষা হয়ে যাবে। হয়তো আমরা অনেকে বলছি কবে হবে কবে হবে, পরীক্ষা হয়ে যাবে, কিন্তু নিজেকে তুমি প্রমাণ করতে পারবে না এবং যোগ্যতা অনুযায়ী আসীন হতে পারবে না। তাই সেই লড়াইটা প্রত্যেকের জারি রাখতে হবে, যাদের একমাত্র সম্বল বা ইচ্ছে হলো এই স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা এবং শিক্ষক হওয়া। তো এইটুকুই বলবো, এটাই ছিল আজকের ভিডিও। অ্যান্ড সবাইকে এটাই বলবো যে আমাদের ইউটিউব চ্যানেলে তো বিভিন্ন ধারাবাহিকভাবে ক্লাস আসছে, সাবজেক্টের ক্লাস, এবং সেই সঙ্গে এই রকম কিছু তথ্যবহুল বিষয় অবশ্যই আলোচনা হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।